Earning Secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকল অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন ফাইভার অ্যাফিলিয়েট মার্কেটিং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। যে অফারটা অর্থাৎ যে ধরনের ফাইভার গিগ আপনাদেরকে প্রমোশন করে দেখাবো, সেখানে আপনি আপ টু ওয়ান ফিফটি অর্থাৎ একশো পঞ্চাশ ডলারের উপরে কমিশন পাবেন ফার্স্ট কনভার্সনে। এর পরবর্তীতে প্রত্যেকটা কনভার্সনেই টেন পার্সেন্ট করে কমিশন পাবেন। তো কিভাবে এই ধরনের ফার্স্ট কনভার্সন ওয়ান ফিফটি ডলারের উপরে কমিশন পাবেন, কি করতে হবে আর কিভাবে এই ধরনের অফারগুলোকে চুজ করে ফাইভার অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য কাজ করতে হবে তার স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি Facebook থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই Facebook পেজটাকে ফলো করে রাখতে পারেন, digital marketing support twenty four by seven. এই Facebook পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনি যদি রাইট ওয়েতে এই ধরনের ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতে চান, CPA মার্কেটিং কিংবা অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, এটি দেখতে পারেন। আমি প্রতিনিয়ত যে সকল কাজগুলো করেই অনলাইন থেকে অর্থ উপার্জন করি সে সকল বিষয়ের উপরে ভিত্তি করে এই কোর্সটা প্রকাশ করা হয়েছে। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট, অর্থাৎ আপনি যে কোনো কাজ করতে যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে বাধাগ্রস্ত বা সমস্যার সম্মুখীন হলে সরাসরি আমার সঙ্গে কথা বলে কিংবা এনিডেস্ক বা গুগল মিটের মাধ্যমে সরাসরি সেই কাজটির সমাধান করেও নেক্সট স্টেপে যেতে পারবেন। তো কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে ওই পেজটি ভিজিট করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এই ধরনের ফাইভার অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে প্রথমে আপনাদেরকে একটি ফাইভার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আর তার জন্য আপনারা চলে আসবেন Fiverr dot com slash partnerships slash affiliates. এই সাইটটা এন্টার করার পরে এখান থেকে জয়েন নাও বাটনে ক্লিক করবেন। First name, last name, email address, user name, password, confirm password, Telegram বা স্কাইপ আইডির মাধ্যমে আপনার ফাইভার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবে। সম্পূর্ণ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে আপনি চলে আসুন আপনার মেইন ফাইভার অ্যাকাউন্টে, যেখান থেকে আপনি কোন ধরনের অফার প্রমোশন করতে চাচ্ছেন সেটাকে ডিসাইড করবেন। অবশ্যই টপ রেটেড যে কোনো সেলারদেরকে প্রমোশন করতে হবে, তবে অফার অনুযায়ী আমরা আজকে প্রমোশন করতে চাচ্ছি পিন্টারেস্ট মার্কেটিং এর উপরে যে কোনো ব্যক্তির টপ রেটেড মানুষের গিগকে, অর্থাৎ বর্তমান সময় Pinterest marketing social media marketing এর সবথেকে গুরুত্বপূর্ণ একটা part. Top ten freelancing site বা টপ টেন ফ্রিল্যান্সিং পজিশন যদি জানতে চান, তার ভিতরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং একটা রয়েছে, যেখানে পিন্টারেস্ট মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। তাই এই পিন্টারেস্ট মার্কেটিং নিয়ে টপ রেটেড সেলারদের খুঁজে পেতে আপনি রিলেভেন্সে ক্লিক করতে পারেন, বেস্ট সেলিং এ ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে নিচে নিচে আসবেন top rated, top rated, top rated, top rated বা voted pro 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 seller. আমরা এই প্রোফাইলটিকে ওপেন করব এবং এখান থেকে দেখতে পাবো ইনি অলরেডি তিনশো চৌষট্টিটা কাজ করেছেন এবং একই সাথে level two seller four point nine. Inner সম্পর্কে বিস্তারিত জানতে বা ইনার রিভিউগুলো দেখতে পারবেন এবং প্রত্যেকটা ভালো রিভিউ রয়েছে এমন কোনো ব্যক্তিকেই অবশ্যই প্রমোশন করবেন। আপনি নিজেও যদি কোনো কাজ অন্যকে দিয়ে কোনো কাজ করান তাহলে আপনি কিন্তু ভালো কাজ করতে পারে না এমন কোনো মানুষকে দিয়ে কিন্তু কাজ করাবেন না। তাই যারা ভালো কাজ করতে পারে তাদেরকে অবশ্যই প্রমোশন করতে হবে। আপনিও ঠিক যেমন খারাপ কাউকে দিয়ে কাজ করাবেন না। আপনি যে গিগটা প্রমোশন করছেন তিনি যদি ভালো সার্ভিস প্রদান না করেন তাহলে কোনো মার্কেটারও কিন্তু তাকে হায়ার করবে না। তাই অবশ্যই টপ রেটেড বা প্রো সেলারদেরকে প্রমোশন করতে হবে। আর এই মার্কেটিং এর উপরে এবার আমাদের মেইন কাজ এবং আমাদের traffic সোর্সটা কি। বন্ধুরা, আমাদের traffic সোর্স হচ্ছে পিন্টারেস্ট। আমরা পিন্টারেস্ট মার্কেটিং নিয়ে পোস্ট করব, পিন্টারেস্টেই পিন ক্রিয়েট করব। আর সেটার জন্য কি ধরনের পিন বা কেমন পিন পিন ক্রিয়েট করতে আমরা ফার্স্টে চলে আসবো চ্যাট জিপিটিতে। একটা ডিজাইন প্রম্পট আপনারা দেখতে পাচ্ছেন, কি ধরনের সাইজের ইমেজ হবে, কি থাকবে সেখানে, কি কি লেখা থাকবে, সকল বিস্তারিত বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। এই ধরনের ফটো প্রম্পট আপনার চ্যাট জিপিটিকে ব্যবহার করে লিখে নিতে পারেন এবং জাস্ট চ্যাট জিপিটিকে ডিরেকশন দিয়ে বলবেন, আপনি বাংলাতে বলবেন, প্রম্পটটা ইংরেজিতে লিখে দিতে বলবেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কি করতে চাচ্ছেন চ্যাট জিপিটিকে বাংলা ভাষায় বললেও হবে যে আমি এই ধরনের ফাইবার অ্যাফিলিয়েট গিগ প্রমোশন করতে চাচ্ছি যারা পিন্টারেস্ট মার্কেটিং সার্ভিস প্রদান করে থাকে। আমি প্রতিনিয়ত এই ধরনের পিনের মার্কেটিং করার জন্য পিন্টারেস্ট পিন ফটো ক্রিয়েট করব, তার জন্য আমাকে অন্তত একশো বা দেড়শো বা দুইশো ফটো প্রম্পট তৈরি করে দেন। ঠিক এরকম ফটো প্রম্পট লিখে দেবে, প্রতিনিয়ত এই ধরনের আইকেসি টেক্সট প্লাস এই ধরনের ইমেজ ক্রিয়েট করে দেবে। অটোমেটিক চ্যাট জিপিটিতে আসার পরে এই লেখাটা দিয়ে এন্টার বাটন ক্লিক করলে আপনি এই ধরনের একটি ইমেজ ক্রিয়েট করে নিতে পারবেন। এছাড়াও আপনি চ্যাট জিপিটিতে আসার পরে এই যে সোরা অপশনটি দেখতে পাচ্ছেন, এস ও আর এ, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। আপনার সামনে এই ধরনের ইন্টারপেজ ওপেন হবে এবং এখানে আপনি ঠিক একইভাবে আপনার সেই ফটো প্রম্পটটি এখানে পেস্ট করবেন এবং আপনি এখান থেকে ইমেজ ক্রিয়েট করে নিতে পারবেন। দেখেন অলরেডি আমি দুইটা ইমেজ ক্রিয়েট করেছি, এটা একটা, এটা একটা, দুইটা, এবং একই সাথে যদি এখানে দেখেন এই একটা, তিনটা ইমেজ ক্রিয়েট করে নিয়েছি। ভিন্নতা কিন্তু রয়েছেই। আমাদের ফার্স্ট আমরা যে পিনটা প্রমোশন করতে চাচ্ছি তার একটা টাইটেল প্রয়োজন, তাই টাইটেলটি নেওয়ার জন্য আবার চ্যাট জিপিটিতে আসবেন। Create a Pinterest pin title, use good S E O rank higher for the Pinterest marketing service. Just কথাটা লিখে এন্টার করলে অটোমেটিক পিন্টারেস্ট আমাকে একটা টাইটেল লিখে দিল। এই টাইটেলটিকে কপি করবেন, চলে আসবেন পিন্টারেস্ট অ্যাকাউন্টে এবং এখান থেকে আপলোড বাটনে ক্লিক করবেন। আপনি যে ইমেজটা পোস্ট করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন, এটা রিনেম করবেন আপনার টাইটেল দিয়ে, জাস্ট সেটাকে ওপেন করবেন। আপনার সামনে অটোমেটিক এরকম ওপেন হয়ে যাবে। টাইটেলটি আবার এখানে দিয়ে দেবেন। জাস্ট টাইটেলটি দেওয়ার পরে ডেসক্রিপশন, ডেসক্রিপশন নিতে আবার চ্যাট জিপিটিতে চলে আসবেন এবং চ্যাট জিপিটিকে ডিরেকশন দেবেন please write on description. Just ChatGPT আপনার জন্য এই যে ডেসক্রিপশন সহ হ্যাশট্যাগ সহ সকল কিছু লিখে দিয়েছে। জাস্ট এটাকে এখান থেকে কপি করবেন, আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে চলে আসবেন। এবার অ্যাফিলিয়েট লিঙ্ক, এই অ্যাফিলিয়েট লিঙ্কটা নিতে এবার আপনি চলে আসবেন আপনার ফাইভার অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড এবং এখান থেকে প্রথম যে গিগটাকে ওপেন করেছেন সেই গিকে চলে আসবেন এবং তার প্রোফাইল লিঙ্ক নয়, পেজ লিঙ্কটাকে ওপেন করবেন। এই পেজ লিঙ্কটাকে, এটাকে জাস্ট এখানে চলে আসবেন। এখান থেকে মার্কেটিং টুলস থেকে ডিফল্ট অ্যান্ড ডিপ লিঙ্কে আসবেন। এই ডিপ লিঙ্কে ক্লিক করে সেই ডিটেলসটা এখান থেকে জাস্ট সেভ বাটনে ক্লিক করবেন। অটোমেটিক এখানে দেখতে পাবেন Fiverr market place new plan এবং ফাইভার প্রো প্ল্যান। এই যে ফাইভার প্রো নিউ প্ল্যান, আমরা এই লিঙ্কটাকে প্রমোশন করব এবং এটাকে কপি করব, আমাদের traffic সোর্সে আসবো এবং এখানে এটাকে পেস্ট করে দেবো। কেন প্রো প্ল্যান? আপনি যদি এখানে লক্ষ্য করেন আপনি প্রো প্ল্যানে up to seventy percent commission পাবেন। অর্থাৎ আপনি যে অফারটা এখন প্রমোশন করতে চাচ্ছেন সেটার বেসিক প্ল্যান হচ্ছে দুইশো ষোলো ডলার, আর এই দুইশো ষোলো ডলারের যদি আপনি সেভেন্টি পার্সেন্ট করেন তাহলে আপনি একশো একান্ন দশমিক দুই one fifty one dollar commission পাবেন ফার্স্ট কনভার্সনে। এর পরবর্তী যতবার বারো মাসের মধ্যে যে দেখেন নেক্সট টুয়েলভ মান্থ এর ভিতরে যতবার এই সার্ভিসটি নেওয়া হবে আপনি ten percent up to commission পাবেন। তো চলে আসুন আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে বোর্ডটা সিলেক্ট করুন, এটা ফাইভার অ্যাফিলিয়েট বোর্ড। দেন এখান থেকে ট্যাগগুলো দিতে আপনি চ্যাট জিপিটিতে চলে আসুন এবং এখান থেকে একটা একটা ট্যাগ আপনি কপি করুন। আপনি টোটাল হ্যাশট্যাগ সহ প্রত্যেকটাকে কপি করতে পারেন। এখানে এসে টোটালটাকে দিয়ে দিতে পারেন। এরপরে আপনার কাজ মোটামুটি এখানে সবকিছুই ডান। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় সরাসরি আমার সাপোর্ট নিয়ে আপনার সমস্যাটা সমাধান করে এই ধরনের অনলাইন যাত্রা শুরু করতে চাইলে আমার এই কোর্সে জয়েন করতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। আপনার যে কোনো কাজ করতে বাধা বা যে কোনো সমস্যা সরাসরি আমার সাপোর্ট নিয়ে সেটা সমাধান করে নেক্সট স্টেপে আগাতে পারবেন। তাই আজ আমার এই কোর্সে জয়েন করতে চাইলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানুন, সরাসরি আমার সঙ্গে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন। পাবলিশ পিন অথবা আপনি যদি পরবর্তীতে পাবলিশ করতে চান জাস্ট শিডিউল পোস্টে, আমি এই মুহূর্তে পোস্ট করতে যাচ্ছি, জাস্ট পাবলিশ বাটনে ক্লিক করব এবং এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পিনটাকে কিন্তু আমরা পোস্ট করে ফেললাম এবং এই রিলেটেড আরো কত মানুষ কি পরিমাণ পিন পোস্ট করেছে আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন। তবে আপনি আপনার পিনটার উপরে লক্ষ্য করে দেখুন অন্যান্য মানুষের থেকে অনেক সুন্দর দেখতে হয়েছে। এই হচ্ছে আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।